আসসালামু আলাইকুম, Android Apps BD channel পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কিভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিনে 2 থেকে 3 ডলার ইনকাম করবেন কোনো টাকা ইনভেস্ট ছাড়াই। আর আরেকটি মজার বিষয়, এখানে অ্যাপটি ডাউনলোড করলেই প্রথমে $2 ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে আসি কোন অ্যাপটি। তো যে অ্যাপটির সাথে পরিচয় করে দেবো সেই অ্যাপটির নাম হলো ডায়মন্ড ক্যাশ। তো ডায়মন্ড ক্যাশের মাধ্যমে আপনারা দিনে 2 থেকে 3 ডলার ইনকাম করতে পারবেন। তো এটা আপনারা প্লে স্টোর থেকে সার্চ বক্সে ডায়মন্ড ক্যাশ লিখে সার্চ করে আপনার অ্যাপটি ডাউনলোড করবেন। তো আমার এই অ্যাপটি অলরেডি ডাউনলোড করা আছে। তো আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। আর যদি পারেন প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমার অলরেডি অ্যাপটি ডাউনলোড করা আছে। তো আমি অ্যাপটি ওপেন করে দেখাবো যে কীভাবে এখানে কাজ করবেন। তো এখানে কাজ প্রথমে আপনি অ্যাপটি ডাউনলোড করার পর ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলা খুবই ইজি। আর এখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে ফেসবুক, গুগলি বা কোনো অ্যাকাউন্টের প্রয়োজন নাই। শুধু জাস্ট আপনাকে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনার ইউজার নেম, যেমন আমার ইউজার নেম দিয়েছে আলামিন বিডি। তো আপনারা এরকম একটা নাম দেবেন। তো নামটি দেওয়ার পর পাসওয়ার্ডটি দেবেন। পাসওয়ার্ডটি একই পাসওয়ার্ড দ্বিতীয় বক্সে দিয়ে দেবেন। দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। আর এখানে পাসওয়ার্ডটি অবশ্যই আপনার মনে রাখবেন, কারণ এখানে পাসওয়ার্ডটি মনে না থাকলে সেটা আপনি নেক্সট টাইমে আর ফেরত পাবেন না, কারণ এখানে কোনো অ্যাকাউন্ট ফেসবুক বা গুগলের সাথে কোনো কানেকশন নাই। তো চলুন দেখে আসি যে কিভাবে কাজ করবেন। তো প্রথমে অ্যাকাউন্টটি খোলার পর আপনাকে প্রথমে যেগুলো পেজ আছে সেগুলো সবগুলো ওকে করে আপনার এরকম পেজ আসতে হবে। তো পেজ যখন আসবে তখন প্রথমে আর্ন পয়েন্টস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে তো প্রথমে আগে বলি, তো এখানে ক্লিক করার আগে দেখবেন যে ইনভাইট ফ্রেন্ডস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এরকম একটা ফাঁকা ঘর পাবেন। তো এই ফাঁকা ঘরে 25 25 7 6 7 6 7 6 7 6 1 8 যে কোডটি এখানে দেখতে পারতেছেন এটা ইউজ করবেন। এটা মানে এখানে দিয়ে আপনি এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আপনারা প্রথমে 250 কয়েন ফ্রি পাবেন, পয়েন্টস ফ্রি পাবেন। আর এখানে 500 কয়েন্টের সমান $1, অর্থাৎ হাফ ডলার ফ্রি পাবেন। তো অবশ্যই আপনারা এই কোডটি ইউজ করবেন 25767618, এটা ইউজ করবেন। ইউজ করলে আপনারা প্রথমে হাফ ডলার ফ্রি পাবেন। তারপর দেখাবো যে কীভাবে আরও $1 ইনকাম করবেন সহজে। এখানে আর্ন পয়েন্টস এখানে ক্লিক করবেন। তো আর্ন পয়েন্টস এখানে ক্লিক করলে প্রথমে চেক ইন এখানে ক্লিক করবেন। তো চেক ইন করলে প্রথমে এখানে প্রতিদিন এখান থেকে 10 পয়েন্ট করে ফ্রি পাবেন। তারপরে চেক ইনের নিচেই থাকবে। তো আমি এটা ডাউনলোড করছি বিধায় এখন আর শো করতেছে না। তো চেক ইনের নিচেই থাকবে ফার্স্ট ডাউনলোড অ্যাপ। তো ওটা আপনাকে প্রথমে অ্যাপটি ডাউনলোড করলেই প্রথমেই 500 কয়েন পাবেন, যার মনে ধরেন যার সমান $1। তো রিফারেল কোডটি ইউজ করলে $0.5 এবং প্রথম যে অ্যাপটি ডাউনলোড করবেন সেই অ্যাপটি ডাউনলোড করলে পাবেন $1। এই ইন টোটাল আপনি $1.5 পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। তারপর অ্যাপস লিস্ট ওয়ানে এখানে ক্লিক করবেন। তো যারা এখানে খুবই কম তেমন অ্যাপস বোঝে না বা অ্যাপ ডাউনলোড ছাড়াই এখানে ইনকাম করতে পারবেন, জাস্ট এখানে শুধু ভিডিও দেখে। তো এখানে অ্যাপস লিস্ট ওয়ানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে প্রচুর পরিমাণে আপনি এখানে প্রচুর পরিমাণে ভিডিও দেখতে পাবেন। এখানে এগুলো সবগুলো হচ্ছে ভিডিও। তো এখানে প্রত্যেকটা ভিডিও অ্যাডগুলো দেখবেন, 3 কয়েন করে পাবেন, পয়েন্টস করে পাবেন। আর এখানে 500 কয়েন সমান $1। তো সাপোজ আমি একটা ভিডিও ডাউনলোড মানে প্লে করে দেখাই। তো এখানে যেটা দেখবেন তো সেখানে ক্লিক করবেন। তো আমি এখানে এটা ক্লিক করব।
With Trulia's Android app, it's a cinch to find the perfect home. Say you're looking for a 3-bed, 2-bath home in Sacramento, and your family is growing. With Collections, Trulia groups homes around attributes important.
তো এখানে তো দেখেন এইভাবে আপনি যখন আপনার 30 সেকেন্ড ভিডিও দেখা যায় তখন আপনি এখান থেকে 3 কয়েন করে পাবেন। তো এখানে প্রচুর পরিমাণে আপনি এখানে ভিডিও দেখতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে ভিডিও আছে, দেখেন প্রচুর পরিমাণে। তো এখানে আরও ভিডিও আছে। তো আমি আপনারা যখন ইউজ করবেন, আর একটা কথা মনে করে দিই, তো এখানে যখন ইউজ করবেন তখন অবশ্যই আপনারা ভিপিএন ইউজ করবেন। আর ভিপিএন ইউনাইটেড ব্যবহার করবেন, ইউনাইটেড অফারগুলো বেশি আসে। তার অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই ভিপিএন কানেকশন দিয়ে তারপরে অ্যাকাউন্ট খুলবেন এবং কাজগুলো করবেন। আশা করি এখানে ভিডিও দেখে আপনি অন্য কিছু কাজ করতে হবে না। এখানে আরও কাজ আছে, এখানে আপনি অ্যাপস ডাউনলোড ইয়ে আছে, সিস্টেম আছে। তো আমি এখান থেকে তারপরে এখানে আরেকটা আছে ওয়াচ অ্যান্ড ভিডিও, তারপর ইনভাইট কোড ইউজ করলে তো পাবেন। তো তারপরে এখানে আরও সিস্টেম আছে। তো আমি আশা করি যে ভিডিও দেখে কোনো কাজ করতে হবে না, অ্যাপস ডাউনলোড করতে হবে না। এখানে কিছু কিছু অ্যাপ আছে, সেগুলো অ্যাপস ডাউনলোড করলেই পয়েন্ট পাওয়া যায় না। তো শুধু জাস্ট এখানে ভিডিও দেখলে বেশি পরিমাণে কয়েন পাওয়া যায়। তো আমার কিন্তু এখন বর্তমানে দেখেন আমি জাস্ট এখন খালি একটু আগে আমি অ্যাপটি ডাউনলোড করলাম এবং সঙ্গে সঙ্গে দেখেন পয়েন্টটা বেড়ে গেল। তো এখানে দেখেন আমার 556 কয়েন সমান $1.11। তো এটা আমি অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। তো কারণ এখানে আমার আরও হাফ ডলার অ্যাড হওয়ার কথা, সেটা হচ্ছে আমি ইনভাইট কোডটি ইউজ করি নাই এখনও, সেই জন্য এখনও মানে হাফ ডলার এখনও অ্যাড হয় নাই। তো যখন আমি ইউজ করব তখন এটা আমার হাফ ডলার অ্যাড হয়ে যাবে। তো এটা এখন টাকা উঠাবেন কীভাবে, এখন সেই সিস্টেমটা দেখাই। তো এখানে যাদের পেপ্যাল অ্যাকাউন্ট আছে জাস্ট তারাই উঠাইতে পারবেন, এবং অ্যামাজন। তো এখানে আপনারা যাদের <clears throat> PayPal আছে জাস্ট এখানে $5 হলে আপনি উঠাইতে পারবেন। এখানে 500 কয়েন সমান $1, অর্থাৎ দেখেন 2500 কয়েন সমান $5, আর 5000 কয়েনটে সমান $10। তো এখানে আপনি $5 আশা করি অল্প সময়ের মধ্যে উঠাইতে পারবেন। এখানে জাস্ট যখন আপনার $5 সমান যখন কয়েন হয়ে যাবে, 2500 কয়েন হয়ে যাবে, তখন এখানে ক্লিক করলে আপনার পেপ্যালের যে ইমেল আছে ওইটা আপনার চাইবে। তো তখন এটা করে দিলে আপনার 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে তারা ডলারটা পাঠিয়ে দেবে। তো আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের আরও নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো আজকে এই প্রত্যাশায় বিদায় নিলাম। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।